আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এর আগেও একটি ভিডিও দিছিলাম ওভারলোড পুশ সুইচ আসলে কাজ করে কিনা, এটা শর্ট সার্কিট করে দেখছিলাম। তো শর্ট সার্কিটে আসলে ওভারলোড সুইচটি ভালো কাজ করে না, আসলে এটা ওভারলোডের জন্য পারফেক্ট কাজ করে। তা আমি আসলে অনেক রকমভাবে চেক করলাম কেমন করে এটা কাজ করে। তা আমি প্রথমত 1000 ওয়াটের একটা হিটার জগ চালু করলাম। এই যে বন্ধুরা লাইন, এখানে মোটামুটি 8 এম্পিয়ার নিচ্ছে। আমি দ্বিতীয়ত এদিকে চালু রাখছি 500 ওয়াট, 500 ওয়াটের মতো। এদিকে বাড়ালাম। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু 10 এম্পিয়ার উঠে গেছে অলরেডি। আমি কিন্তু এখানে 2 4 6 8 12 1300 ওয়াটের মতো, 1250 মতো ওয়াট জ্বালিয়ে দিয়েছি। এখানে দেখুন বন্ধুরা 12 এম্পিয়ার শো করতেছে, এটা আসলে চলতেছে। এখানে ওভার হিট হয়ে গেলে এটা আবার বন্ধ হয়ে যায়, একটু ঠান্ডা করে নিই। চলতেছে। আমি এখানে চুলাটি চালু করি, মোটামুটি 17 এম্পিয়ার 16 এম্পিয়ার কারেন্ট খাচ্ছে, 1250-র মতো। এদিকে হিটার জগ চলতেছে, এদিকে চুলাটি চালু করে দিলাম, মোটামুটি 18 এম্পিয়ারে আমি এটা চালাচ্ছি। এটা 10 এম্পিয়ারের বেকার ওভারলোড পুশ 10 এম্পিয়ারে। এখানে আমি 18 এম্পিয়ারে চলতেছে। দেখা যাক এটা কাজ হয় কিনা। আমি একটু বাড়িয়ে দিই। মোটামুটি ওখানে 1450 ওয়াট দিয়ে, 1350 ওয়াট দিয়ে দিলাম। 19 এম্পিয়ারে চলতেছে। দেখা যাক কাজ হয় কিনা। এখানে পানি দিয়ে এটা ফুল হিট হয়ে গেছে, তার জন্য এটা ছাড়ি দিছে জগটা। দে পানি দে, আর দে। তো আমি জগটা আবার চালু করে দিলাম। এটা আসলে এমন একটি ওভারলোড পুশ সুইচ, এটা গরম হলে গা এটা উঠবে, এটা গরম হলে গা উঠবে এটা। হ্যাঁ, এই দেখেন বন্ধুরা ওভারলোড পুশ সুইচটি ছেড়ে দিছে। এই দেখেন আমি দেখতে পাচ্ছি এখানে ছেড়ে দিছে। এই যে চাপ দিয়ে এই সুইচটি আসলে এটা গরম হইলে গা পরে, এই যে পড়ে গেল, এটা গরম হইলে গা একমাত্র এই সুইচটি ওঠে। এটা আসলে শর্ট সার্কিট ওইভাবে কাজ হয় না, এটা জাস্ট এটা ওভার গরম হয়ে গেলে এটা উঠে যায়। এই যে বন্ধুরা দেখুন, এই যে এখন উঠে আছে, এখন এই যে এম্পিয়ার 0, এখন লাইনটি ওই পাশে যাচ্ছে না, ওই পাশে যাচ্ছে না লাইনটি। এটা ঠান্ডা হলে টিপ দিলে গা এটা কাজ বসবে, তার আগে বসবে না।
এটা নিজে পরিচয় গাড়ি আরেকজনের পরিচয়।
তো আমি এই যে টিপ দিয়ে দিলাম, এই যে লাইন চলে আসলো, এম্পিয়ার নিচ্ছে, এই যে এম্পিয়ার নিচ্ছে। দেখুন বন্ধুরা কত সুন্দর কাজ করতেছে, কিন্তু এটা জাস্ট গরম হয়ে লাগা পড়বে, তার আগে এটা পড়বে না।